জানাই। আজ 15ই আগস্ট আমাদের জাতীয় জীবনে একটি মহৎ দিন। মুক্তির মন্দির সোপানতলে অজস্র বলিদানকৃত প্রাণকে আজ স্মরণ করা হয়, যাদের নৈতিক ইচ্ছাশক্তির বলে বলীয়ান হয়ে আজ আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। আজ স্বাধীনতার 77 বর্ষ পার করেও ভাবতে হয়, আমরা কি সত্যিই স্বাধীন? মানুষে মানুষে শোষণ গোলামি কি আজ সত্যিই অবলুপ্ত হয়েছে? আমাদের জাতীয় জীবনে এইসব ঘটনা আমরা প্রতিনিয়ত লক্ষ্য করেও মুখ টিপে সহ্য করি, কিন্তু এই সহ্যের বাঁধ একদিন ভাঙবেই। এই দেশে সূর্যের জাগরণ ঘটবেই। স্বামীজির ভাষায়, আর সেদিন শোষক অসত্যের ভ্রষ্টাচারীরা পালিয়ে পথ পাবে না। আসুন আমরা সকলে সংঘবদ্ধ হই, সত্যের পথ, ন্যায়ের পথ এবং স্বাধীনতার পথই যেন আমাদের একমাত্র আশ্রয় হয়। এই বলে আমি আমার ছোট বক্তব্যটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।